আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করব অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এখন স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সাইজ হলো 3 ইঞ্চি অথবা 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের দেশি মাগুর মাছ। অনেকেরই জানা যে দেশি মাগুর মাছ অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ, যা বাজারে খুব চাহিদা, এমনকি বাজারে যা 5 থেকে 6 মাসে বিক্রি করতে হলে যা 5টা থেকে 6টা, 4টা থেকে 5টা এরকমভাবে ওজন মেনে বিক্রি করা যায়। তখন বাজারে মূল্য থাকে যা 500 থেকে 600 টাকা কেজি হিসাবে মাছের পোনা বাজারে বিক্রি হয়। তো দেশি মাছ মাগুর মাছ চাষের জন্য আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যেমন পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদে আবহাওয়া পড়তে পারে। বিশেষ করে এই কথাটা আমি সারাক্ষণ বলে থাকি যে যে সকল চাষিরা মাছ চাষ করে। আর দ্বিতীয় কথাটা হলো যে পুকুরে যেন আয়তন বেশি থাকে। তৃতীয় কথা হলো পুকুরে যেন 5 থেকে 6 ফিট পানির গভীরতা থাকে। দেশি মাগুর মাছের পোনা যা আপনারা 3 ফিট পানির মাঝেও মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আর দেশে দেখা যাচ্ছে অনেক চাষিরা কী করে, যা পুকুরে পানির গভীরতা থাকে 8 থেকে 10 ফিট, এর ভিতরে মাগুর মাছ চাষ করতে চাই, সেই ক্ষেত্রে ওই মাগুর মাছ চাষে ব্যাপকভাবে লস রয়েছে। তার কারণ হলো দেশি মাগুর মাছের পোনা যা পুকুরে পানির কম থাকার কারণে এক একটা মাছের উপর অক্সিজেন নিয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। তো দেশি জাতীয় মাগুর মাছের পোনা যা একক চাষে প্রতি শতাংশ চাষ করতে পারেন, যেমন 200 অথবা 250 পিস করে প্রতি শতাংশ চাষ করতে পারেন। তার পাশাপাশি রুই, মৃগেল এসব কাপ জাতীয় মাছ 8টা থেকে 10টা বা 15টা পিস করে দিতে পারেন। তো দেশি জাতীয় মাগুর মাছ চাষের জন্য আপনারা পুকুরে কালচার করতে পারবেন। কালচার করতে হলে অবশ্যই দেশি জাতীয় মাগুর মাছের পোনা সংরক্ষণ করতে হবে। আমাদের এখানে ছোটো অথবা বড় যে কোনো সাইজের দেশি জাতীয় মাগুর মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে এই স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো নিতে পারেন। আর যদি আগ্রহীরা মাছের সকল তথ্য পরামর্শ জানতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ দিয়ে নিতে পারেন। আমাদের চ্যানেল যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।